বিশালগড় আনন্দমার্গ স্কুলের প্রাক্তন গানের শিক্ষিকার প্রতিক্রিয়া। বিদ্যালয়ের প্রাক্তন গানের শিক্ষক বিপ্লব সাহার মিথ্যাচারের জবাব। প্রাক্তন গানের শিক্ষক বিপ্লব সাহার বিরুদ্ধে আইনি পথে হাঁটতে পারেন দুই প্রাক্তন শিক্ষিকা সহ পরিচালন কমিটি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বিশালগড় আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান তথা শিল্পপতি ননীগোপাল দেবনাথকে জড়িয়ে ষড়যন্ত্রমূলকভাবে নানান কুৎসা এবং মিথ্যাচার রটানোর অভিযোগ ওঠে বেশ কয়েকজনের বিরুদ্ধে। এই মিথ্যাচারের বিরুদ্ধে আইনি পদক্ষেপ সম্প্রতি নিয়েছিলেন ননীগোপাল দেবনাথ। পাশাপাশি সাংবাদিক বৈঠক করেও দিয়েছিলেন সমস্ত কুৎসার জবাব। তবে সবকিছুর মধ্যে মুখ খুলেছেন বিশালগড় আনন্দমার্গ স্কুলের দুই প্রাক্তন শিক্ষিকা। একজন হচ্ছেন প্রাক্তন গানের শিক্ষিকা কণিকা দেবনাথ এবং অপরজন সংস্কৃত শিক্ষিকা শচীরানী দেবনাথ। কণিকা দেবনাথ এবং শচীরানী দেবনাথ অভিযোগ করেন, বিশালগড় আনন্দমার্গ স্কুলের চেয়ারম্যান ননীগোপাল দেবনাথকে বদনাম করতে কতিপয় ব্যক্তি তাদের দুজনের নামও জড়িয়ে মিথ্যাচার করেছিলেন। কণিকা দেবনাথ এবং শচীরানী দেবনাথের অভিযোগ, বিপ্লব সাহা নামের এই বিদ্যালয়ের এক প্রাক্তন গানের শিক্ষক অভিযোগ করেছিলেন, তারা দুজন বিদ্যালয় ছেড়েছিলেন ননীগোপাল দেবনাথের উপর অতিষ্ঠ হয়ে, যা সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন বলে দাবি তাদের। তবে কিছুদিন আগে কণিকা দেবনাথ ও শচীরানী দেবনাথকে জড়িয়ে ঠিকই বলেছিলেন প্রাক্তন এক গানের শিক্ষক বিপ্লব সাহা, তা একবার শুনুন।
ননীগোপাল দেবনাথ আমাকে 2013 সনে আমাকে স্কুলে ঢুকিয়েছিল। তারপর 4 বছর পরে উনি হঠাৎ একদিন এসে বলেন যে আপনার স্কুল থেকে বেরিয়ে যেতে হবে, কারণ আমাদের গানের মাস্টারের বেশি একটা প্রয়োজন হয় না। এর দুদিন পরেই দেখি ওনার বউয়ের বড় বোন কণিকা দেবনাথ স্কুলে গেল। তো কণিকা দেবনাথ তো বেশি দিন স্কুলে ক্লাস করেনি, 2-3 মাস পরে বেরিয়ে গেল, ওনার অতিষ্ঠ যন্ত্রণায় বেরিয়ে গেল। এই মানে এরকম আর কি। ওনার শাশুড়িও ঠিক মানে সংস্কৃতি টিচার হিসেবে স্কুলে ঢুকিয়েছিল। তো স্কুলে ঢোকার পর কয়েকদিন পরে উনিও বেরিয়ে গেছেন, কী কারণে বেরিয়ে গেছেন জানি না।
বিশালগড় আনন্দমার্গ স্কুলের প্রাক্তন গানের শিক্ষক বিপ্লব সাহার এই বক্তব্যের পর পাল্টা বক্তব্য দিয়েছেন অপর প্রাক্তন গানের শিক্ষিকা কণিকা দেবনাথ এবং প্রাক্তন সংস্কৃত শিক্ষিকা শচীরানী দেবনাথ। শুনুন তাদের বক্তব্য।
100 ভাগই মিথ্যে কথাটা। কারণ আমি যখন স্কুলে ঢুকি 2021, 21-এ ঢুকেছিলাম, মে মাসের 1 তারিখ জয়েন করেছিলাম। আর বিপ্লব সাহা বলেছে যে আমি 2-3 মাস করেছি, টোটালি মিথ্যা। আমি 2 বছর 2 মাস করেছিলাম এখানে। তো আসলে আমার বেরিয়ে যাওয়ার ব্যাপারটা আমি বলছি, মানে উনি যে অভিযোগটা করেছেন মানে মিথ্যা এই জন্য, কারণ আমি যখন ঢুকেছিলাম আমি ননীকে আমি একবার বলেছিলাম যে প্রভাত সঙ্গীত শেখানোর ব্যাপারে, আর প্রভাত সঙ্গীত ব্যাপারটা একটা আলাদা ঘরানা তো, তো আমাদের গুরুদেব আনন্দমূর্তি যে লিখেছেন 5018টা গান, তো প্রভাত সঙ্গীত আমরা ছোটোবেলা থেকে শিখে এসেছি, বা প্রভাত সঙ্গীতের যে ঘরানা, প্রভাত সঙ্গীতের যে মেলোডি, সমস্তটাই আমাদের মানে কিছুটা, সবটা বলবো না, ধরো 30% বা 40% মোটামুটি আমরা জানি। তো তখন থেকে আমার ইচ্ছে ছিল বাচ্চাদেরকে প্রভাত সঙ্গীত শেখানো বা একটা অর্গানাইজেশন অথবা কোনো institution, educational institution, এসবে কাজ করতে গেলে কি হয়, বাচ্চারা খুব ইন্টারেস্টেড থাকে স্কুলে যারা পড়ে, তো তাদেরকে শেখানোর জন্য আমি একবার বলেছিলাম, তখন ও বলেছিল যে হ্যাঁ, তুমি যদি করাতে পারো তাহলে খুবই ভালো। তো আমি অনেক আগ্রহ করে এখানে এসেছিলাম। তো 2 বছর করাতে গিয়ে দেখলাম যে আমার স্পাইনাল কর্ডের একটা সমস্যা আছে, স্লিপ ডিস্কের প্রবলেম। তো এটা নিয়ে আমি জার্নি করতে আমার খুব কষ্ট হচ্ছিল, মানে এতদিন মানে জার্নি করাটা আমার জন্য প্রবলেম হয়ে যাচ্ছিল আর কি। তো যার দরুন আমি ননিকে অনেকদিন ধরে বলছিলাম যে ননি, আমার জন্য কষ্টকর, মানে আমি পারছি না, কারণ একটা স্কুলে চাকরি করতে গেলে স্কুলের রুলস রেগুলেশনও মানতে হয়। আমার ইচ্ছে মতো আমি আসবো, না হয় আসবো না, এটা তো হয় না। আর মিশনারি একটা school, private CBSE affiliated একটা স্কুল, তো এই স্কুলে আমিও চাইবো না যে মানে কোনো রুলস রেগুলেশন, নিয়ম নিষ্ঠা আমার জন্য ভঙ্গ করা হোক, এটা আমি চাইবো না। তো আর যে জায়গায় আমার গুরুদেবের একটা সিস্টেমে স্কুলটা চলে, আমি আমার গুরুদেবের <laughs> স্কুলের রেপুটেশনও খারাপ করতে চাই না, বেসিক্যালি আমার জন্য। তো আমি নিজে বলেই আমি ওকে বলেছি যে আমি আর করতে পারছি না, আমার ভীষণ সমস্যা, অসুস্থ হয়ে যাচ্ছিলাম। তো বাড়ির কাছে আমাদের ওই বিদ্যাজ্যোতি স্কুল, উমাকান্ত ইংলিশ মিডিয়াম স্কুলে যখন আমি একটা জব পাই মিউজিক টিচার হিসেবে, তো তখন আমিও ভাবলাম যে বাড়ির কাছে যেহেতু আছে একটা, অ্যাটলিস্ট মিউজিক তো শেখাতে পারবো, তো এত দূরে আমি আর মানে আসবো না। তখন থেকে ডিসিশন নিয়েছিলাম। তো ওকে বলেছি, তখন আর ও আর কি করবে, ওর তো কোনো দোষ নেই। এটা টোটালি আমার শারীরিক একটা প্রবলেমের জন্য আমি এটা করেছিলাম।
মানে যেটা বলা হচ্ছে যে ননীগোপাল দেবনাথের উপর মানে তিক্ততা বা মানে
না, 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 একদমই না। কারণ ননীগোপালের উপর তিক্ততা মানে এটা আমি নিজেও দেখে ভিডিওটা অবাক হয়ে গেছি। কারণ ওকে আমি আজকে থেকে না তো, আমি তো এখানকারই মেয়ে, বিশালগড়ের মেয়ে, আর ও বিশালগড়ের ছেলে, তো ওকে আমি ছোটবেলা থেকেই চিনি, ওদের পরিবার, ওদের ভাই বোন সবাইকে আমরা চিনি, ওরাও আমাদেরকে ভালো চেনে। তো ননির সম্পর্কে মানে যে সমস্ত কথা উঠেছে, এটা তো আমি সত্যি সত্যি মানতে পারছি না। আমি নিজেও আমি খুব দুঃখিত এই ব্যাপারটাতে, কারণ ও স্কুলটাকে এমনভাবে গড়ে তুলেছে, এমন একটা জায়গা থেকে এমনই একটা জায়গায় এনেছে যেটা মানে পুরোটাই মানে আমার চোখের সামনে। যেমন আমার বাবা স্বর্গীয় সাধন দেবনাথ, তারপরে স্বর্গীয় সুশীল দাস, আরো কে কে ছিল?
রবীন্দ্র দাস।
রবীন্দ্র দাস, হ্যাঁ, আমাদের স্যার ছিলেন। তো ওনারা যখন স্কুলটা প্রতিষ্ঠা করেছেন আর কি, দেবেন্দ্র দাস যিনি, যার বাড়িতে আমাদের এখন স্কুলটা আছে, তো পুরোটাই আমার চোখের সামনে দেখা, মানে কত কষ্ট করে আমার বাবা বা ওনারা বাকি সম্মানীয় লোকরা করেছেন। তো এটা দেখতে দেখতে আমি বড় হয়েছি এবং এই স্কুলে আমি প্রথম পড়েছি, কেজি 2 থেকে পড়েছি।
বিশালগড় আনন্দমার্গ
হ্যাঁ, স্কুলে। বিশালগড় আনন্দ স্কুলে আমি পড়াশোনা করেছি। আমাদেরকে দিয়েই শুরু স্কুল। আমার ছোট বোন মনিকা, ও পড়েছে নার্সারি থেকে, আমি কেজি 2-তে ভর্তি হয়েছিলাম।
আরে সরি, কেজি 1, কেজি 1 থেকে ভর্তি হয়েছিল।
কেজি 1।
তো তারপর সিরিয়ালি আমরা 5 অবধি পড়লাম। আর তখন তো স্কুলের অবস্থা মাত্র শুরু করেছে, আর ফিনান্সিয়ালি প্রবলেম সারা জীবনই এটা থাকে। আনন্দমার্গের কোনো গভর্নমেন্ট কোনো হেল্প কখনোই পায়নি। তো যার দরুন সম্পূর্ণটাই নিজস্বতার মাধ্যমে মানে বেড়ে উঠেছে। তো 5 অবধি যখন পড়েছি তখন আমরা বেড়ার ঘর ছিল, বাঁশ, মানে বাঁশ দিয়ে করা ছিল, দরজার বেড়া ছিল, তারপর টিনের বেড়া ছিল, জল পড়তো, খুব কষ্টকর অবস্থায় ছিল স্কুলটা। তারপর আমার বাবা চেয়ারম্যান ছিলেন। তো যাই হোক, তারপর আস্তে আস্তে আমরাও বেরিয়ে গেছি স্কুল থেকে, 6 থেকে এখানে বিশালগড় স্কুলে পড়েছি। কিন্তু এই জায়গা থেকে আমার বাবার যখন অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্টের পরই তো আস্তে আস্তে মানে স্কুলের আরেকটু মানে খারাপের দিকে যাচ্ছিল, কারণ পরিচালনার অভাব ছিল। রবীন্দ্র স্যারও তো ছিলেন স্কুলে কিছুদিন। তারপর ননি যখন 2009-এ বোধহয় ঢুকেছে ও। 2009-এ যখন ঢুকেছে তখন থেকেই আমি দেখতে পাচ্ছিলাম যে মানে স্কুলটার কিভাবে উন্নতি করা যায়। ও তো আমাদের সঙ্গে শেয়ার করতো, মানে মিশনের যেটাই হোক, কোনো ইনস্টিটিউশন হোক, আমাদের স্কুল হোক, যে কোনো ধরনের সামাজিক কাজ হোক, সব আমাদের সঙ্গে এতটাই সে ওতপ্রোতভাবে জড়িত ছিল, কারণ আমরা একই গুরুর দীক্ষিত ছিলাম। তো ও সবটাই আমাদের সঙ্গে শেয়ার করতো, যে আমাকে প্রায়ই বলতো, "কণিকাদি, এটা এরকম করবো, ওইটা এরকম করবো।" আমাদের বাড়িতে এসে আমরা প্ল্যান করতাম। কিছুদিন আগে আমাকে বলছিল, আমার একটা ইচ্ছে, আমি কলেজ খোলার, বিএড একটা কলেজ খুলবো, মেয়েদের গার্লস আলাদা আনন্দমার্গ স্কুল মেয়েদের জন্য খোলা হোক। মানে ওর মানে কথাগুলো আমরা সবসময় মানে ইয়ে করতাম, যে অ্যাপ্রিসিয়েট করতাম যে তুই কর, তুই পারবি। তোর মানে এত সামাজিকতা ওর মধ্যে, এত সাহায্য করেছে মানুষকেও। ও নিজে না খেয়ে, আমার মা বলেছে কোভিডের সময় ও নিজে না খেয়ে ওর ঘরের যে চালের বস্তাটা থাকে সেটা পর্যন্ত সে, একজন এসে যখন দাঁড়ালো যে আমার ঘরে খাওয়া নেই, সঙ্গে সঙ্গে ও দিয়ে দিয়েছে। এটা মা আবার আমাদের, মানে আমাদেরকে বলছিল যে ননি তখন খেতেই পারছিল না মানুষের এত কষ্ট দুঃখ দুর্দশা দেখে। তো এমন একটা লোক যে নাকি স্কুলের জন্য এত ডেডিকেশন তার, তারপর
বলা হচ্ছে যে জমি মাফিয়া বা এই নানান ধরনের অভিযোগ।
না, এটা, হ্যাঁ, কথাবার্তা তো অ্যাটলিস্ট আমরা, আমাদের কানে আমরা শুনতে পাচ্ছিলাম না। আমরা যখন টিভিতে দেখছিলাম বা বিভিন্ন ভিডিওতে, আমাদের মানে কেমন লাগছিল যে এমন একটা মানুষ সম্পর্কে এই সমস্ত কথাও মানুষ বলতে পারে, এটা কি আসলে বলা যায় কিনা আমি জানতাম না। এই ধরনের মানে মেসেজ মানুষের সামনে দেয় কি করে ওরা? ওরা ভালো করে না জেনে, কোনো ডকুমেন্টস না দেখে, তোমরা কাগজপত্র দেখো, সব এসে জানো কি হয়েছে না হয়েছে, কি করে একটা মানুষ সম্পর্কে এইসব বলে? তাও সাধারণ একজন মানুষ, তার সম্পর্কে বললে হতো, ওর সম্পর্কে কে না জানে? সবাই জানে ও কি করছে না করছে। ও নিজের বিজনেসটা পর্যন্ত ডাউন করে দিয়েছিল শুধুমাত্র স্কুলটার জন্য। সেখানে তো এখানে কোনো মানে বলার অবকাশই না, আর সবটাই আমাদের চোখের সামনে। মানে এমন না যে কারোর কাছ থেকে আমরা শুনেছি, তাও নয়। তো এই ক্ষেত্রে আমি বলবো, যারাই নাকি এরকম বলেছে ওদের বিরুদ্ধে সত্যি সত্যি আইনত ব্যবস্থা নেওয়াই উচিত। কারণ এই ধরনের মানে মানহানির মতো কথাবার্তা এই মানে কেউ আমরাই মেনে নিতে পারছি না, আর ও তো নিজে, ও কি করে সহ্য করছে এগুলো?
তো এটা স্কুলের কতটুকু উন্নতি, সিবিএসই হওয়া, তারপর এরিয়া কতটুকু হওয়া দরকার, লোকেশন কি হওয়া দরকার, সমস্তটাই তো মানে আইনের মধ্যেই তো আছে। তো ও তো এমন ইলিগেল কিছু করেনি, বা ইলিগেল কেউ প্রমাণ দিক না, কি ইলিগেল করেছে, কি খারাপ করেছে, একটা প্রমাণ দিক। মানুষের মিথ্যে কথার বিবৃতিতে তো একটা সমাজ চলতে পারে না।
আপনি কি বলবেন, মানে কেন এই বিপ্লব সাহা বা আরো দু একজন যারা মানে একের পর এক অভিযোগ করেছেন, সেটা কি মনে হয় আপনার, কেন এই অভিযোগ?
বিপ্লব সাহা কেন করেছে? বিপ্লব সাহা নিশ্চয়ই স্কুল থেকে বেরিয়ে ওনাকে বের করে দেওয়া হয়েছে, নিশ্চয়ই এটা ক্ষোভ থাকবে, নয়তো কি কারণ থাকতে পারে? যদি আজকে উনি স্কুলে থাকতেন তাহলে নিশ্চয়ই এটা হতো না, খুব ভালো থাকতেন সবাই। তারপরে ওর সম্পর্কে ফিনান্সিয়ালি বলা হচ্ছে ও স্কুল থেকে টাকা নেয়, টাকা নিয়ে ও বড়লোক হয়েছে। অথচ সেন্ট্রালে আমাদের দাদাদের ভিডিও আমি দেখলাম, দাদারা নিজেরা প্রোটেস্ট করছে ব্যাপারটা, এবং দাদারা, সন্ন্যাসীরা যারা সেন্ট্রাল থেকে আসছেন, ডায়াসিস সেক্রেটারি থেকে শুরু করে সেন্ট্রাল থেকে যারা আসছেন, ওরা নিজেরা অডিট করছে, নিজেরা ফিনান্সিয়ালি সব দেখছে। তো সেখানে তো বলার অবকাশই নেই। এগুলো কি বাড়তি কথাবার্তা না জেনে না শুনে, কোনো সিস্টেম জানে না, রুলস জানে না, এইভাবে তো বলতে পারে না।
না, সেখানে কিছুদিন আগে ননীগোপাল দেবনাথ যেটা সাংবাদিক বৈঠক করেও জানিয়েছেন যে ওনার নিজের বাড়িটাও বন্ধক দিয়েছিলেন, বা বিপ্লব দাস, যার বাড়ি এখনো বন্ধক রয়েছে স্কুলের জন্য।
হ্যাঁ, এটা তো আমরা আজকে থেকে জানি না, যখন বন্ধক দেওয়া হয়েছিল তখন থেকেই জানি। এটা আমাদের নতুন বিষয় নয়। যারা জানে না ওদের জন্য নতুন হতে পারে, কিন্তু আমার কথা হচ্ছে নতুন জানো, কিন্তু না জেনে কি করে মিডিয়ার মাধ্যমে এইভাবে মানুষের সমাজের মধ্যে লোককে, প্রত্যেকটা মানুষকে বিবৃত করছে? বিব্রত করা তো ঠিক নয়। আজকে ননী গোপাল যতটুকু সমাজের জন্য করেছে বা মানুষের জন্য করছে, মিশনের জন্য স্কুল করছে বা স্কুলের জন্য করছে, এই জিনিসটা কেউ করে দেখাক না, আগে করুক, তারপরে বলতে আসুক।
বিপ্লব সাহা, আপনার যেটা বক্তব্য যে বিপ্লব সাহা যেটা বলেছেন যে মানে মিথ্যা কথা বলেছেন বা অপপ্রচার করছেন আপনাকে জড়িয়েও কিংবা আপনার মাকে জড়িয়েও, এই সেখানে এখন এটা নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
আমার সম্পর্কে তো মিথ্যা বলেছেনই, আমার মায়ের সম্পর্কে মিথ্যা কথা বলেছেন। কারণ মিথ্যা কথা বলতে কি, মায়ের সম্পর্কে বলেছেন যে অজ্ঞাত কারণে বের হয়ে গেছে, উনি ওর কারণ জানেন না। তো আমার কথা হচ্ছে কি কারণে বেরিয়েছে না জেনে আপনি তো মন্তব্য করতে পারেন না, এটা তো হতে পারে না। আর আমার ক্ষেত্রে না জেনে একজন মানুষ সম্পর্কে, মানে যে জায়গায় আমি আছি, আমার থেকে না জেনে না কনসার্ন নিয়ে কি করে বলতে পারে যে আমি 2-3 মাস এখানে চাকরি করেছি বা আমি অতিষ্ঠ হয়ে ননীগোপালের প্রতি অতিষ্ঠ হয়ে আমি বেরিয়েছি, এটা তো কোনো মানে হয় না। এটা আমি তীব্র প্রতিবাদ করছি। এবং এই সমস্ত কথাবার্তার জন্য কিন্তু সত্যি আইন, মানে কথাবার্তাগুলো আইনত দণ্ডনীয়।
সেখানে আপনি কি কোনো ধরনের আইনের আশ্রয় নিতে পারেন? কারণ সেখানে যদি আপনাকে নিয়ে মিথ্যা কথা বলা হয়ে থাকে।
হ্যাঁ, করতে তো পারি।
এমন নয় যে করতে পারবো না, নিশ্চয়ই করতে পারি, কিন্তু এরকম কথা বলা একদমই ঠিক নয়। আর ভবিষ্যতে যেন কেউ না বলে, না জেনে কারো সম্পর্কে এরকম বলা উচিত নয়। আর আমাদের স্কুলের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি এখন পর্যন্ত যে স্কুলের যা উন্নতি, সবটাই আমি বলবো ননির মানে অক্লান্ত পরিশ্রম। আমরা পাশে আছি, কিন্তু আমরা সেরকম কিছু করতে পারি না। কিন্তু ও নিজের পরিবারকে, বলতে গেলে মানে নিজের পরিবারকেও সময় দেয়নি। ওর যে মিসেস সুস্মিতা, ও আমাকে একদিন বলছিল কিছুদিন আগে যে, "বড়দি, আমাদের মনে হয় মানে ওর যে একটা ফ্যামিলি আছে, ও বোধহয় মানে ভুলেই যায় মানে কথাটা।" তো এইরকম ডেডিকেশন যে ছেলেটার স্কুলটা নিয়ে, কারণ আমি যখন চাকরি করতাম, আমি 2 বছর ছিলাম তো, তো 2 বছরে আমি দেখতাম তো, ও তো যেত, মানে প্রায়ই যেত স্কুলে সারাদিন, এই যে এই মিটিং, সেই মিটিং, এখানে এটা, ওইটা ঠিক করো, এই কারেন্টটা ঠিক, এটা হয়নি, মানে সারাক্ষণ শুধু স্কুল আর স্কুল আর স্কুল। তো এগুলো তো আমাদের নিজের চোখের সামনে দেখা। এখন বেটার কিছু ভাবতে গেলে আমি আরও ভালো ভালো মানে বেটার টিচার নেব, বা আমি আরও স্কুলে এটাকে ছেড়ে ওইটাতে যাব, এটা তো ভুল নয়। আমরা কি সারা জীবন স্থায়ী? আমি কি থাকতে পেরেছি? যদিও আমার অসুস্থতার কারণে। এখন আমার থেকে যদি বেটার কাউকে পায় মিউজিক টিচার হিসাবে, তো আমাকে বাদ দিয়ে কি আরেকজনকে নেওয়া হবে না? তেমন নয় যে আমাকেই রাখতে হবে আর আমাকে বের করে দিলে আমি উল্টোপাল্টা কথা বলবো, তাও তো নয়। ব্যাপারটা তা নয়। আমি আলটিমেটলি বলবো
না, আপনার বক্তব্য হচ্ছে যে বিপ্লব সাহাকে মানে সেই যোগ্যতা বা সেখানে যে কোনো কারণে হোক যখন সরানো হয়েছে, সেই ক্ষোভ থেকেই তিনি এই কথাগুলো বলছেন।
নিশ্চয়ই, ক্ষোভ থেকে না হয় আর কোনো কারণ হতেই পারে না।
আপনি তো বিশালগড় আনন্দমার্গ স্কুলের যে চেয়ারম্যান ননীগোপাল দেবনাথ, একদিকে ওনার আপনি শাশুড়ি মা, পাশাপাশি আনন্দমার্গ স্কুলে বিশালগড়ে আপনি শিক্ষকতাও করেছেন কিছুদিন।
হ্যাঁ, হ্যাঁ।
ইদানিংকালে যে ননীগোপাল দেবনাথকে নিয়ে যে বিভিন্ন ধরনের অভিযোগ করা হয়েছে, সেখানে আপনার নামও বলেছেন কেউ কেউ। কি বলবেন, মানে কেন আপনি বিশালগড় আনন্দমার্গ স্কুলের যে শিক্ষকতা সেটা ছেড়েছিলেন? সেখানে কি বলা হয়েছে যে ননীগোপাল দেবনাথের উপর খুব ক্ষোভ বা এরকম কিছু ছিল, না অন্য কোনো কারণ?
না, না, কোনো কিছু ক্ষোভ নেই। তবে আমি যখন 2014-তে যখন আমি রিটায়ার্ড হই, তখন রিটায়ার্ড হওয়ার পরে তো আমি বাড়িতে আছি অবসর, তখন আমি প্রায় অসুস্থ হয়ে যেতাম। তো অসুস্থ হয়ে যেতাম, ননিও বারে বারে আসতো। তো একদিন বললো কি, "আপনি একটা কাজ করেন, আপনি যে এখন অসুস্থ হয়ে আছেন, সেই জন্যই মানে আপনার একটা কাজে থাকা দরকার। তো আপনি, আমাদের আনন্দমার্গ স্কুলের সংস্কৃত শিক্ষকের একদম অভাব, আপনি তো সংস্কৃত" হ্যাঁ, আমি সরকারি শিক্ষিকা ছিলাম।
আপনি কি সরকারি শিক্ষিকা ছিলেন?
তো সংস্কৃত শিক্ষকের অভাব আমাদের আনন্দমার্গ স্কুলে, তা আপনি আমাদের স্কুলে যান, ক্লাস করেন, আপনার শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে।
এই কথা শুনে ভাবলাম ঠিকই হয়তো ভালোই হবে। তো ঠিকই গেলাম, উনি কথা মতো স্কুলে জয়েন করলাম এবং স্কুলে গিয়ে ভালোই ছিলাম, মনেও শান্তি ছিল এবং ক্লাসও করেছি, খুব ভালো লেগেছে স্টুডেন্টদের নিয়ে। তো 2 বছর এরকমভাবে ক্লাস করার পর দেখলাম কি একদিন হঠাৎ আমি পড়তে পারি না। পড়তে গেলে বইয়ের লেখা আবজা আবজা দেখি, আবার এই লিখতে পারি না, লিখতেও পারি না। তখন ডাক্তার দেখালাম, কী কারণ? ডাক্তার বলছে কি আপনার চোখে ছানি হয়েছে, আর একটা প্রবলেম হলো আপনার রেটিনার প্রবলেম, যেটা নাকি ছানি অপারেশন করলেও আপনারটা ঠিক হবে না।
মানে শারীরিক অসুস্থতা আপনার শুরু হয়েছে।
তখন আমি স্কুলের যে প্রিন্সিপাল ছিল এই মানিক দেবনাথ, এই মানিক দেবনাথকে জানালাম যে দেখো আমার তো এরকম এরকম অবস্থা, আমি তো এখন আর স্কুলে পড়াতে পারবো না, চোখের ছানি অপারেশন করতে হবে, তারপর বাইরে ডাক্তার দেখাতে হবে চোখের জন্য, তো আমি চোখে না দেখলে কি করে আর পড়াবো, তো আমি এখন আর স্কুল থেকে আসতে পারবো না। এই কথা বলে আমি ওই মানিকের সঙ্গে এই কথাটা আলোচনা করে আমি স্কুল থেকে চলে এসেছি। আমাকে কেউ স্কুল থেকে মানে সরিয়ে দেয়নি, আমার ইচ্ছা মানে চোখের কারণে, আমার অসুস্থতার কারণে আমি স্কুল থেকে চলে এসেছি।
মানে আপনার দাবি হচ্ছে যে বিপ্লব সাহা নামে যে শিক্ষক ছিলেন উনি আপনার কথা বলেছেন, হ্যাঁ, সেটা কি মিথ্যা?
হ্যাঁ, একদম মিথ্যা। এটা আমার চোখের অসুস্থতার কারণে আমি এখন আমার চোখ ভালো না।
আরেকদিকে ননীগোপাল দেবনাথ আপনার মেয়ের স্বামী, সেই জায়গায় এখন যে বিভিন্ন কয়েকজন যে অভিযোগগুলো করেছেন যে জমি মাফিয়া বা নানা ধরনের অভিযোগ, কি বলবেন? আত্মীয়তার সম্পর্ক আপনার সঙ্গে রয়েছে?
না, এটা তো খুবই খারাপ লাগছে। আমি তো ওদেরকে ছোট সময় থেকে এখানে আমাদের গ্রামের বাড়িতে দেখছি, কিন্তু এখন এই বড় হওয়ার পরেও এই স্কুলের দায়িত্ব নেওয়ার পরেও যা দেখছি, এটাতে তো ওর কোনো খারাপ আমি দেখি না। এর নিজের সংসারের দিকে নজর নাই, এভাবে স্কুলে সারাদিন স্কুলের চিন্তা। আমাদের এখানে যেমন মাঝে মাঝে আসে, তখন শুধু স্কুলের গল্প, কী করলে স্কুলটা ভালো হবে, কী করলে উন্নতি হবে, এইসবই চিন্তাধারা। এবং সঙ্গে সঙ্গে আমরাও ওদের সঙ্গে এইসব কথায় অংশগ্রহণ করি। এই তো ও তো সবসময় সবসময় পজিটিভ চিন্তাধারাতেই আছে দেখি। এখন বলছে ও আরও উন্নতি করবে, জায়গা কিনবে, কলেজ করবে, বিএড কলেজ করবে, এগুলি বলে।
ধন্যবাদ।
যতদূর খবর, বিশালগড় আনন্দমার্গ স্কুল থেকে এই বিপ্লব সাহাকে সরিয়ে দেওয়ার পর তিনি চাকুরিতে যোগ দিয়েছিলেন চড়িলাম স্থিত আনন্দমার্গ স্কুলেও। কিন্তু সেই স্কুল থেকেও বিপ্লব সাহার নানান দুর্বলতার জন্য বের করে দেওয়া হয়, যার দরুন তিক্ত হয়ে নাকি বিপ্লব সাহা ননীগোপাল দেবনাথ সম্পর্কে আত্মীয় কণিকা দেবনাথ এবং শচীরানী দেবনাথকে নিয়েও নানান মিথ্যে কথা বলেছেন, যার জেরে খুব দ্রুত বিদ্যালয়ের প্রাক্তন গানের শিক্ষিকা কণিকা দেবনাথ এবং সংস্কৃত শিক্ষিকা শচীরানী দেবনাথ বিপ্লব সাহার বিরুদ্ধে আইনের আশ্রয় নিতে পারেন বলে জানানো হয়। পাশাপাশি বিশালগড় আনন্দমার্গ স্কুলের বিরুদ্ধে কুৎসা রটানোর অভিযোগে প্রাক্তন গানের শিক্ষক বিপ্লব সাহার বিরুদ্ধে আইনি পথে হাঁটতে পারেন এই বিদ্যালয়ের পরিচালন কমিটির অন্যান্য সদস্যরাও। Bureau report, reputed TV Tripura.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।